Imagine you are at the fifth floor of a building এবং সেখান থেকে একটা ল্যাডার নামানো আছে এবং নিচে অনেকগুলো মানুষ আছে যারা তোমাকে দেখে হাসছে। জাস্ট ইমাজিন তুমি ফিফথ ফ্লোরে দাঁড়িয়ে আছো এবং একটা ল্যাডার, একটা সিঁড়ি নামানো আছে এবং সেই সিঁড়ি দিয়ে তোমাকে নিচে নামতে হবে এবং তোমার নিচে অনেকগুলো মানুষ কিচিরমিচির করছে এবং তোমাকে দেখছে, এভাবে করে দেখে দেখে হাসছে। Suppose, just imagine. এই এক্সাম্পলটা কেন দিলাম? এই এক্সাম্পলটা দিলাম আমি আজকের যে আমাদের টপিক আছে, তোমাদের ফার্স্ট সেমিস্টারে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি অধীনস্থ তোমরা যারা পড়াশোনা করছো, ফার্স্ট সেমিস্টারে তোমাদের কিন্তু অ্যান্টি ক্লাইম্যাক্স, তোমাদের রেটরিক বা ফিগার্স অফ স্পিচ তোমাদের পড়তে হবে এবং সেখান থেকে একটা পার্ট তোমাদের অ্যান্টি ক্লাইম্যাক্স বা যেটাকে বলা হচ্ছে bathos, B A T H O S, bathos নিয়ে কিন্তু আলোচনা করবো আজকের ভিডিওতে। এর আগের ভিডিওতে আলোচনা করেছিলাম আমি ক্লাইম্যাক্স নিয়ে। এই প্লেলিস্টটা না দেখে থাকলে অবশ্যই আমাদের এই প্লেলিস্টটা অ্যাক্সেস করো এবং এই প্লেলিস্টের মধ্যে তোমাদের ফার্স্ট সেমিস্টারে আমার দ্বারা নেওয়া সমস্ত ক্লাসেস কিন্তু এই প্লেলিস্টটার মধ্যে তোমরা পেয়ে যাবে। চলো শুরু করা যাক আজকের ক্লাসটি উইদাউট এনি ফার্দার ডিলে। দেখো, প্রথমত আমি কি কি আলোচনা করব সেটা নিয়ে আগে একটু বলে দিই। প্রথমত আমি আলোচনা করব ব্যাথোস বা অ্যান্টি ক্লাইম্যাক্স ক্লাইম্যাক্স কি সেটা নিয়ে আলোচনা করব। That means আমি ডেফিনেশন দিব ফার্স্টে, তারপরে কিছু এক্সাম্পল দিব যাতে তোমাদের সেই জিনিসটা বুঝতে আরো সুবিধা হয়, এবং কিছু কি ফিচার্স, ঠিক আছে, ইম্পর্টেন্ট কিছু ফিচার্স নিয়ে আলোচনা করব, এবং লাস্ট অফ অল তোমাদের সঙ্গে আলোচনা করব পরীক্ষায় যদি ব্যাথোস বা অ্যান্টি ক্লাইম্যাক্স আসে সেটাকে তোমরা কিভাবে লিখবে, সমস্ত কিছু নিয়ে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করবো আজকের ভিডিওতে ভিডিওতে বিন্দাস একদম পপকর্ন নিয়ে আসো, ঠিক আছে, সাইডে একটা খাতা নিয়ে নাও, পেন নিয়ে নাও, বিন্দাস ভিডিওটা দেখো আর ভালো মতো লিখে নেবে, ঠিক আছে। দেখো ডেফিনেশনে আসি। ফার্স্ট অফ অল ডেফিনেশনে কি বলেছি? There is a sudden fall from the lofty to the mean thought in order to excite the laughter or ridicule. দেখো অ্যান্টি ক্লাইম্যাক্সে কি হতো, আমাদের ওয়ার্ডস গুলো কিভাবে অ্যারেঞ্জ করা হতো ইম্পর্টেন্সের বেসিসে, যেই যে জিনিসটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেটা সবার প্রথমে বলা হতো, তারপরে যেটা কম ইম্পর্টেন্ট, সরি প্রথমে যেটা কম ইম্পর্টেন্ট সেটা সবার শুরুতে বলা হতো, তারপরে সেই হিসাবে সাজানো হতো, ঠিক আছে। কিন্তু অ্যান্টি ক্লাইম্যাক্সের ঠিক উল্টা। অ্যান্টি বলতে কি বোঝাচ্ছে? অপোজিট, অপোজিট অফ ক্লাইম্যাক্স। ক্লাইম্যাক্সে মানে যেটা মিন থট, ঠিক আছে, mean idea, least important idea, সেটা সবার প্রথমে আসতো, তারপরে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট আইডিয়া সবার শেষে আসতো। কিন্তু অ্যান্টি ক্লাইম্যাক্সে কি হয়, মোস্ট ইম্পর্টেন্ট আইডিয়া সবার ফার্স্টে আসে এবং যেটা লিস্ট ইম্পর্টেন্ট আইডিয়া একদম কম ইম্পর্টেন্ট যেটা সবার শেষে বলা হয়, in order to create laughter. পোয়েটসরা কি করতো, এই যে অ্যান্টি ক্লাইম্যাক্স, এই অ্যান্টি ক্লাইম্যাক্স পোয়েট পোয়েটরা নিজের রাইটিং এর মাধ্যমে ইউজ করতো, কারণ সেই রাইটিংটাকে আরো এক্সাইটেড করে তোলার জন্য, আরো মানে কি বলবো হাস্যকর করে তোলার জন্য, সিচুয়েশনটাকে হাস্যকর বানানোর জন্য কিন্তু এই অ্যান্টি ক্লাইম্যাক্সটাকে কিন্তু ইউজ করা হতো, ঠিক আছে। তো কি বলেছে definition, there is a sudden fall from the lofty, ঠিক আছে, লফটি আইডিয়া লফটি আইডিয়া থেকে মিন একটা আইডিয়াতে নিয়ে আসবে। এক্সাম্পল দিলে বুঝতে পারবে, ঠিক আছে? এক্সাম্পল নাম্বার ওয়ান কি বলেছে দেখো, he lost his wife, সে তার ওয়াইফকে হারিয়ে ফেললো, ঠিক আছে? He lost his wife, great quotation, ঠিক আছে? ইম্পর্টেন্ট একটা কোটেশন, পরীক্ষায় আসতে পারে। He lost his wife, সে তার ওয়াইফকে হারিয়ে ফেললো। He his child, সে তার ওয়াইফকে হারিয়ে ফেললো, সব থেকে বেশি ইম্পর্টেন্ট, তার চাইল্ডকে হারিয়ে ফেললো, তারপরে ইম্পর্টেন্ট, ঠিক আছে? এবং কি বলছিল এখানে, there is a sudden fall from lofty to mean, ঠিক আছে? এখানে লফটি আইডিয়া এই দুটো। এবার দেখো কি বলেছে, his goods and his dogs. বলেছে সে তার ওয়াইফকে হারিয়ে ফেললো, সে তার চাইল্ডকে হারিয়ে ফেললো, সে তার জিনিসপত্র হারিয়ে ফেললো, সে তার ডগকে হারিয়ে ফেললো। দেখেছো, একদম সাডেন একটা ফল হলো, একদম লফটি একটা আইডিয়া, সেই লফটি আইডিয়া থেকে মিন একটা আইডিয়াতে চলে আসলো। There is a sudden fall from the lofty to mean, ঠিক আছে? বোঝা গেল? এখানে তার যে ওয়াইফ, সেই ওয়াইফটা হচ্ছে লফটি একটা আইডিয়া, সে তার ওয়াইফকে হারিয়ে ফেলেছে, লফটি আইডিয়া, একদম গ্রিফের একটা ব্যাপার। এবং সব থেকে কম ইম্পর্টেন্ট, লেস ইম্পর্টেন্ট হচ্ছে এখানে the dog, ঠিক আছে, his dogs. তো এখান থেকে একটা সাডেন ফল হলো। সেকেন্ড এক্সাম্পলে আসি, কি বলেছে দেখো, she shed a tear, she shed her tear, shed a tear, ঠিক আছে, টিয়ার বলতে কান্না। Wiped her cheeks, wipe wiped her cheeks and took her smelling bottle, and took her smelling bottle. বোঝা গেল? এখানে lofty idea, she shed she shed a tear, lofty idea. তারপরে চলে আসলো দেখো, and took her smelling bottle, ঠিক আছে, স্মেলিং বটল। এখান থেকে লফটি আইডিয়া থেকে মিন একটা আইডিয়াতে চলে আসলো, বোঝা গেল? এইবার আশা করব এই যে ডেফিনেশনটা আমি দিয়েছি, এই ডেফিনেশনটা তোমাদের বুঝতে পেরেছো এই এক্সাম্পলস এর মাধ্যমে। নেক্সট আমরা আলোচনা করব কিছু কি ফিচার্স নিয়ে, ঠিক আছে? কি ফিচার্স কি কি আছে? এক নম্বর আমি কি বলেছি দেখো, a series of ideas or words is presented, a series of words. দেখো এখানে সিরিজ অফ আইডিয়া, দেখো এখানে একটা আইডিয়া, দুটো আইডিয়া, তিনটা আইডিয়া, চারটা আইডিয়া, চারটা আইডিয়া এখানে এখানে প্রেজেন্ট করা হলো, a series of idea. The most impressive idea comes first, সব থেকে বেশি ইমপ্রেসিভ যেটা সেটা সবার ফার্স্টে আসবে, and the least impressive idea comes last, সব থেকে কম ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে সবার শেষে আসবে এখানে। বোঝা গেল? এটা হচ্ছে কিছু কি ফিচার্স। এবং এখানে এখানে একটা কিন্তু sudden fall from lofty to mean, একটা সাডেন ফল হবে, ঠিক আছে, in order to excite laughter, ঠিক আছে, একদম হিউমার ক্রিয়েট করার জন্য।
হাস্যকর একটা সিচুয়েশন ক্রিয়েট করার জন্য। বোঝা গেল? দেখো, এইবার যদি পরীক্ষায় আসে, লাস্ট আমাদের ইয়ে, এইবার যদি পরীক্ষায় আসে আমরা কিভাবে লিখবো? দেখো, আমরা এক নম্বর এক্সাম্পল যদি চলে আসে পরীক্ষা, সাপোজ ফর এন এক্সাম্পল এটা চলে আসলো, he lost his wife, her his child, his goods and his dogs, এটা চলে আসলো পরীক্ষা এক নম্বর দিয়ে। কি বলবে? ফার্স্ট অফ অল আমাদের আইডেন্টিফাই করতে হবে, আইডেন্টিফিকেশন পয়েন্ট করবে। আইডেন্টিফিকেশন পয়েন্ট করার পরে আমরা লিখবো যে আমরা যেহেতু এখানে দেখতে পাচ্ছি যে একটা এখানে একটা লফটি আইডিয়া থেকে মেইন আইডিয়া আসছে, তার মানে এটা শিওর এটা অ্যান্টি ক্লাইম্যাক্স। তো আমি আমি আমরা কি লিখবো? This is the case of anti climax. তারপরে আসবো হচ্ছে ডেফিনিশন। ডেফিনিশন একদম মারো রাট্টা, এটা বিন্দাস রাট্টা মারো, ঠিক আছে, বিন্দাস এটা রাট্টা মেরে ডেফিনিশনে বসিয়ে দেবে। নেক্সট আসবে হচ্ছে explanation. You have to explain which rhetoric it is, ঠিক আছে, explain, you have to explain the sentence which is given, ঠিক আছে। এখানে কি বলবে? ইন that case, ঠিক আছে, there is a sudden fall from he lost his wife, কোটেশনের মধ্যে রাখবে, কমা and his dogs, ঠিক আছে, in order to excite laughter or ridicule. এটা লিখলে এটা লিখলে কিন্তু তোমাদের এক্সপ্লেনেশন হয়ে যাবে। তো স্টুডেন্টস, এই ছিল আমাদের আজকের ক্লাস, আমাদের অ্যান্টি ক্লাইম্যাক্স বা ব্যাথোস, ঠিক আছে, কিন্তু আজকে বিস্তারিত আলোচনা করলাম। ক্লাসটি কেমন লাগলো এটা কিন্তু কমেন্ট সেকশনে জানাবে, এবং কেউ যদি ভাবছো যে তোমাদের এই নোটস পত্রগুলো লাগবে, আমরা কিন্তু আমাদের ক্লাসরুমে নোটস পত্রগুলো দিয়ে রেখেছি, আস্তে আস্তে কিন্তু আমরা আপলোড করছি এবং উইকলি একটা করে ক্লাসেস কিন্তু আমরা একটা করে ক্লাস কিন্তু আমরা উইকলি নিচ্ছি, ঠিক আছে। তো আমাদের কাছ থেকে আমার আমার মানে ক্লাসেসগুলো যদি করতে চাও অবশ্যই যোগাযোগ করো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বার, সেটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. তোমাদের যেটা টোটাল কোর্স ফি রয়েছে সেটা হচ্ছে শুধুমাত্র nine hundred and ninety nine rupees, one মানে ওয়ান টাইম পেমেন্ট করতে হবে একটা গোটা সেমিস্টারের জন্য। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। আর যদি তোমরা আমাদের এই দুটো হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে আমাদের কোর্সে এনরোল করো, দেখা হচ্ছে আমাদের নেক্সট ক্লাসে, ঠিক আছে। আশা করব ক্লাসটি ভালো লেগেছে, ঠিক আছে। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then, keep learning, keep exploring. Thank you so much.